ভাই এখান থেকে তিনটা থেকে যেটা নেন আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
যেটা নেন আটত্রিশশো। হ্যাঁ
এই ফিটিংটা যদি মনে করেন দশ বছর ভিতরে আদার্স কোনো সমস্যা দেয়, মনে করেন এই ফিটিংসটা আমার দিয়ে দিবেন, আমি নতুন একটা ফিটিং দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, আপনি একটা ফিটিংস দিলে আপনি আপনার নতুন একটা ফিটিংস দিয়ে দিবেন।
জি, এর সাথে এই যে এরকম একটা পুশার পাইবেন, এই এক দুইটা অ্যাঙ্গেল পাইবেন,
এর সাথে একটা পুশ আওয়ার, একটা দুইটা অ্যাঙ্গেল কক,
এরপর আপনার এই যে এক সেট নাট পাইবেন,
এক সেট নাট, একটা হচ্ছে এই যে আপনার হচ্ছে কানেকশন পাইপ, এক সেট নাট পাবে।
এই যে কানেকশন পাইপ পাইবেন, নাট পাইবেন। টর্নেডো জেট ফ্ল্যাশ ভাই, এটা সাধারণ জেট না, টর্নেডো জেট।
তো কত রাখবেন এটা?
এটা যদি BappaRaj vlogs দিকে কেউ আসে তাহলে পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার,
যদি আমার কাছ থেকে কেউ নেয় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি,
আচ্ছা, আপনার কাছে টপ বেসিং দেখতে পাচ্ছি, এই যে টপের কালেকশন, এগুলো কত?
এই দেখতেছেন স্কোয়ার টপ, এগুলো যেটা নেন পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর করা
এটা কালারিং বেসিন যেটা নেন বাইশশো টাকা,
বাইশশো। এই যে পাশে ছোটটা, এটা এটা বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা ভাই। জি, এই যে এইটা হচ্ছে রাস্টিক, এটা পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই বড়টা কত রাখবেন? প্লাস্টিকটা কত রাখবেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা বাথরুম ফিটিংস এবং কমোড বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা যারা কম দামের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন যে আজকে আপনাদের জন্য কেমন ছাড় আছে। বন্ধুরা, একবারে রিজনেবল প্রাইসে মার্কেটে থেকে প্রায় অর্ধেক দামে কিন্তু আপনারা কমোড বেসিং এবং বাথরুম ফিটিং এর সকল মালামাল পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি বাড়িতে যে ব্লকে তিন নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারিতে। আর বিসমিল্লাহ স্যানিটারিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হৃদয় ভাইকে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হৃদয় ভাই, আজকে মালের রেট কেমন থাকবে?
আজকে ভাই মনে করেন কম দামে আর স্বল্প মূল্যে ভালো জিনিস।
স্বল্প মূল্যে ভালো জিনিস।
জি,
আচ্ছা, তো আজকে আমাদের কি দেখাবেন?
এই যে দেখতেছেন
এ পাশে কমোড দেখতে পাচ্ছি,
জি জেট ফ্লাশ, এগুলো কিন্তু ভাই এগুলো সাধারণত কমট না, জেট ফ্লাশ, জেট ফ্লাশ
এগুলো হচ্ছে জেড ফ্লাশ। আচ্ছা, এটা হচ্ছে কি আছে hydraulic seat cover, jet flush না?
hydraulic seat cover fitting guarantee. জি জি, দশ বছর।
ফিটিংস গ্যারান্টি কতদিন দিবেন? দশ বছর। কি ফিটিংস দিয়ে দিয়েছেন ভাই?
এই দেখেন এই ফিটিংটা যদি মনে করেন দশ বছর ভিতরে আদার্স কোনো সমস্যা দেয়, মনে করেন এই ফিটিংসটা আমার দিয়ে দিবেন, আমি নতুন একটা ফিটিং দিয়ে দেবো।
এটা হচ্ছে ফিটিংস না? হ্যাঁ আচ্ছা, আপনি একটা ফিটিংস দিলে আপনি আপনার নতুন একটা ফিটিংস দিয়ে দিবেন।
জি জি, নয় হাজার টাকা সম্পূর্ণ কমপ্লিট,
আচ্ছা, প্রাইস কত থাকবে? সম্পূর্ণ মানে এর সাথে যা যা লাগে সব দিয়ে ফিটিং সব দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো। শুধু যে নেক্সট শুধু হোয়াইট সিমেন্টটা কিনবার মিস্ত্রি খরচ দিব।
কি কি? আচ্ছা, কি কি দিবেন এর সাথে?
এর সাথে এই যে এরকম একটা পুশার পাইবেন, এই এক দুইটা অ্যাঙ্গেল পাইবেন,
একটা পুশ আওয়ার, একটা দুইটা অ্যাঙ্গেল কক,
এরপর আপনার এই যে এক সেট নাট পাইবেন,
এক সেট নাট, একটা হচ্ছে এই যে আপনার হচ্ছে কানেকশন পাইপ, এক সেট নাট পাবে।
এই যে কানেকশন পাইপ পাইবেন, নাট পাইবেন।
এটা এটা কত রাখবেন? এটা নয় হাজার টাকায়, মানে ফুল সেট আপ নয় হাজার টাকায়, মানে বাথরুম এই কমোডের সাথে ফিটিংস ফ্রি, ফিটিংস ফ্রি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা সেট, ফুল সেট আপ, যা যা লাগবে আদার আছে নয় হাজার। জি,
আচ্ছা, এই পাশে মাল দেখতে পাচ্ছি দুইটা।
এই যে একটা দেখতেছেন মলানো, এটা কিন্তু নর্মাল ফ্লাশ, এটা কিন্তু জেট ফ্লাশ না, এটা ফুল সেট আপ সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, নর্মাল ফ্লাশ না? ফুল সেট আপ সাড়ে সাড়ে আট হাজার। আচ্ছা, কয়টা কি লাগবে?
সাড়ে আট হাজার টাকা।
সাথে সাথে কি দিবেন? ওই যে সে এই তাই দেবেন সাড়ে আট হাজার টাকা।
এই যে এখানে যা দেখতেছেন তাই লাগবে। জি, এই যে এটা দেখতেছেন ডান ওইটারে টর্নেডো জেট ফ্ল্যাশ ভাই, এটা সাধারণ জেট না, টর্নেডো জেট।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ডান্নর, তো কত রাখবেন এটা?
এটা যদি BappaRaj vlogs দিকে কেউ আসে তাহলে পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার। এই যে এই পাশের মাল দেখতে পাচ্ছি দুইটা,
এটা একটা দেখতেছেন গিনা বাইটালি, এটা নর্মাল ফ্লাশ, এটা হাইড্রোলিক সিকিউর ফিটিং এর গ্যারান্টি আছে দশ বছর।
নর্মাল ফ্লাশ, কত রাখবেন এটা?
এটা সাত হাজার টাকা
সাত হাজার। আচ্ছা, এই পাশে দুইটা দেখতে পাচ্ছি, তিনটা আছে, এগুলো এগুলো কত করে রাখবেন?
ভাই। এখান থেকে তিনটা থেকে যেটা নেন আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা নর্মাল প্লাস হাইড্রোলিক সিকিউর।
যেটা নেন আটত্রিশশো। আচ্ছা, এটা পঁয়ত্রিশশো রাখা যায় না?
না না ভাই, না না, যদি বলক দেখে কেউ আসে তাহলে ছত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো। আচ্ছা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা রাখা যাবো।
জি,
আচ্ছা, ড্রাম গুলো কত করে রাখবেন?
এটা ভাই মার্কেট প্রাইস আছে প্রায় বারো হাজার টাকার মতো, যদি আমার কাছ থেকে কেউ নেয় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি,
আচ্ছা, আপনার কাছে টপ বেসিং দেখতে পাচ্ছি, এই যে টপের কালেকশন, এগুলো কত?
এই দেখতেছেন স্কোয়ার টপ, এগুলো যেটা নেন পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই ডিমগুলা?
এখান থেকে যেটাই নেন, রাউন্ড শেপ নেন, স্কোয়ার নেন, যেটাই নেন পঁচিশশো।
ডিম যেটাই নাই পঁচিশশো। আচ্ছা, এই কালারিং কমোডে যে পাশে দেখতে পাচ্ছি,
যেটা হাইড্রোলিক সিট কভার ফিটিংস এর গ্যারান্টি আছে তিন বছর।
ফিটিংস এর গ্যারান্টি তিন বছর।
জি, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন দাম? পঁয়তাল্লিশশো।
জি, এই একটা দেখতেছেন তিন কোনা, এর ভিতরে কিন্তু পাঁচটা মডেল আছে, আটত্রিশশো টাকার ভিতরে পাঁচটা মডেল আছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু তিন কোনা, আটত্রিশশো টাকার মধ্যে পাঁচটা মডেল আছে।
জি, এই যে একটা মডেল দেখতেছেন তিন কোনা, একটা দেখতেছেন ভিতরে মুসলিম কমর যেটা বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা টর্নেডো না জেড ফ্ল্যাশ?
তারপরে নর্মাল প্লাস ভাই।
Normal flush.
জি,
আচ্ছা, মার্বেল শিটের গুলো কত রাখবেন?
এটা ভাই পরে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার। আর এই এই পাশের গুলা, এটা ওয়াশিংটন মডেল দেখতে পাচ্ছি একটা, এটা কত রাখবেন?
জি জি, এটা আটত্রিশশো টাকা নর্মাল প্লাস, ফিটিংস এর গ্যারান্টি আছে তিন বছর।
আট তিন বছর। আর এটা, এই দুটা, এগুলো কত করে?
এটা স্কোয়ার শিপ, এটা আটত্রিশশো টাকা।
এগুলো আটত্রিশশো।
জি,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি বেসিং দেখতে পাচ্ছি,
এটা দেখতেছেন ওয়াশিংটন একটা বেশি না, এটা যদি আপনি মার্কেট থেকে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন সাত হাজার টাকা ফিক্স, আমার কাছে মাত্র বাইশশো টাকা।
আপনার কাছে কত? বাইশশো। এই যে পাশেরটা
এটা দেখতেছেন দুই হাজার টাকা।
দুই হাজার। এই যে এটা কালারিং করা
এটা কালারিং বেসিন যেটা নেন বাইশশো টাকা,
বাইশশো। এই যে পাশে ছোটটা, এটা এটা বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা ভাই। জি, এই যে এটা হচ্ছে প্লাস্টিক, এটা পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা, দশটা।
আচ্ছা, এই বড়টা কত রাখবেন? রাস্টিকটা কত রাখবেন? রাস্টিকের কয়টা মডেল আছে আপনার কাছে? দশটা মডেল আছে রাস্টিকের।
জি,
আচ্ছা, রাস্টিকের দশটা মডেল আছে, এগুলো কত করে থাকবে প্রাইস?
এটা যদি কেউ BappaRaj vlogs দেখে আসে তাহলে বত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
বত্রিশশো টাকা। আর কল সহ দিলে?
কল সহ যদি নেন তাহলে পাঁচ হাজার টাকা।
কল সহ পাঁচ হাজার।
জি,
আচ্ছা, এই পাশে কিছু আপনার ইয়ে দেখতে বেসিং দেখতে পাচ্ছি, এগুলো
এই যে এখানে দেখতেছেন একটা ব্লু কালারের বেশি, এই যে ওটা হইতেছে ভাই পনেরোশো টাকা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এটা সতেরোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ, এটা আঠাশশো।
এই যে এগুলো কত করে রাখবেন? পনেরোশো এটা, আঠারোশো পঞ্চাশ এটা, সতেরোশো পঞ্চাশ এটা, আঠারোশো পঞ্চাশ এটা, আঠাশশো।
জি, কল সহ নিলে পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কল সহ কত নেবেন? সাড়ে পাঁচ হাজার। এই যে এটা বাইশশো, এটা এটা পঁচিশশো, এটা দুই হাজার, এগুলা পঁচিশশো।
এটা বাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, এটা পঁচিশশো টাকা, এটা আড়াইশো টাকা।
এটা কত রাখবেন? আঠাশশো।
জি,
আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে প্রচুর ফিটিংস দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে টিকা স্পেন গুলো, এগুলো কত করে রাখবেন?
এটা যদি কেউ বলক দেখে আসে সিং মনে করেন, এটা যদি মার্কেট থেকে কিনতে যান সাড়ে ছয় হাজার টাকা মূল্য আছে, আমার কাছে মাত্র পঁচিশশো টাকা।
আপনার কাছে কত? আচ্ছা, আপনার কাছে এই গ্লাস দেখতে পাচ্ছি, গ্লাস গুলো সব ফ্রেম করা, একদম বান্দা ফ্রেম, এগুলো কত করে রাখবেন?
জি জি, বান্দা। এটা যেটাই নেন BappaRaj vlogs দেখে আসলে একমাত্র সাড়ে তেত্রিশ তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর যে এগুলা
জি, এটা যদি নেন, এটা নর্মাল গ্লাসের ভিতরে ক্রিস্টাল লাগানো আর কি, এটা আটশো টাকা।
এটা কত? আচ্ছা, এই যে এই এই যে এগুলো টাওয়াল হ্যাং না?
জি
আচ্ছা, এগুলো যে এই স্টোন লাগানো, এগুলো কত করে রাখবেন?
জি, এটা বারোশো টাকা, বলক দেখে এক হাজার টাকা।
এক হাজার। এই যে এগুলো, এগুলো তিনশো টাকা করে।
এটা তিনশো টাকা,
এই যে এটা, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা। জি,
আচ্ছা, ফিটিংস এর শাওয়ার গুলা কত করে রাখবেন? এই যে শাওয়ার উপরে যে শাওয়ার গুলা দেখতে পাচ্ছেন,
দেখেন পর্যাপ্ত পরিমাণ শাওয়ার আছে, এগুলো যা দেখতেছেন স্যাম্পল।
স্যাম্পল না?
কেউ যদি ইনস্ট্যান্ট শাওয়ার দেড়শো পিস দুইশো পিস আছে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
ওই রাউন্ড শেপ যেটা দেখতেছেন ওইটা হইতেছে সতেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই স্কোয়ার গুলা?
তিনটা দিতে এই এসএস কালার নিলে পনেরোশো টাকা, ব্ল্যাক অথবা গোল্ডেন নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে এই যে আপনার মাইক শাওয়ার গুলা কত করে রাখবেন এগুলা?
এই যে এটা দেখতেছেন মাইক প্রথম একটা আছে সাড়ে পাঁচশো টাকা, এরপর যে তিনটা আছে সাতশো টাকা,
আচ্ছা, হ্যান্ড হ্যান্ড শাওয়ার গুলা সতেরোশো।
ওগুলো সতেরোশো টাকা।
টিস্যু বক্স গুলো কত করে রাখবেন?
এই যে লিকুইড ডিসপেন্সার দেখতেছেন, এখান থেকে যেটা নেন ছয়শো টাকা,
আচ্ছা, আর এই যে পুশ গুলা
এখান থেকে যেটা নেন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কল গুলা রেট কেমন থাকবে?
ভাই এই যে একটা কল দেখতেছেন, এটা কিন্তু সিঙ্কের কল, কিন্তু বেসিনের না, এটা সিঙ্কের কল, এটা এক হাজার টাকা।
সিঙ্কের কল কত এটা? আচ্ছা, এগুলা
এবারে গোল্ডেন কালার বেসিনের কল দেখতেছেন, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো টাকা, এটা তেরোশো টাকা, এটা দুই হাজার টাকা, এটা সতেরোশো টাকা, এটা এটা চোদ্দশো টাকা, এটা তেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এটা এটা দুই হাজার, এটা সতেরোশো। আচ্ছা,
এই যে একটা ডলফিন কল দেখতেছেন, এটা যদি আপনি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিনতে চান মাত্র পনেরোশো টাকা, আমার থেকে নিলে মাত্র আটশো টাকা লাগবে।
আটশো টাকা লাগবে।
জি জি,
এগুলো হচ্ছে মাত্র আটশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে আটশো টাকা। আচ্ছা, এই যে পিলার কক গুলা কত?
যে এটা
পিলার কক লম্বাটা
এরকম আপনার আঠাইশশো টাকা।
আঠাশশো।
জি,
আচ্ছা, এটা আঠাশশো। এই যে সেলফ গুলা কেমন রাখবেন? সেলফ গুলা আর সাবানদানি গুলা
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাই। এটা যদি সিঙ্গেল নেন সাড়ে তিনশো, ডাবল নেন এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। সাবানদানি গুলা এগুলা?
এই যে ব্ল্যাক গোল্ডেন আছে, অনেক কালার আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই যে এগুলো কত করে রাখবেন?
তাওয়াল স্ট্যান্ড দেখতেছেন, এটা দুইশো বিশ টাকা। আর যদি একটু হেভি নেন তাহলে ছয়শো টাকা।
আচ্ছা, এই যে ছোটগুলা এগুলা?
সিং যদি কেউ নেন তাহলে পড়বো আঠারোশো টাকা
আচ্ছা, যদি ঢাকার বাইরে মাল দেন তাহলে কিভাবে মাল পাঠান আপনারা?
ট্রান্সপোর্টের মাধ্যমে ভাই।
ট্রান্সপোর্টের মাধ্যমে।
জি, মনে হয় আগে ফুল পেমেন্ট দিতে হইব, তারপর মাল মাল পাবে আর কি।
পেমেন্টের বিষয়টা কেমন? আচ্ছা, আপনার গোডাউনে কি পর্যাপ্ত পরিমাণে মাল আছে?
যে লুজ পরিমাণ মাল আছে, কেউ যদি আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চায় তো ব্যবসা করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, ব্যবসা করতে পারবে।
জি,
আচ্ছা, আপনার হচ্ছে এই দোকানের ঠিকানা যদি একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা আছে বারিধারা নতুন বাজার, মেইন রোড, ময়লা ডিপোর ঠিক অপোজিটে তিন নম্বর রোডের প্রথম দোকানটা আমাদের।
আচ্ছা, তো আর আপনাদের গোডাউনটা
আমাদের গোডাউনটা বিশ নম্বর সিটি রোড বলা হয় আর কি।
ইউনিভার্সিটি, ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে গেলে বিসমিল্লাহ স্যানিটারি পেয়ে যাবে।
জি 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 জি, প্রথমে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো চান ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।